Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার আগের দিন। তো এই যে দেখো সমস্ত বেডিং নিয়ে বসে পড়েছি। এইগুলো হচ্ছে আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এই সাইডের এগুলো। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ এই সাইডে, এগুলো সব হচ্ছে কেনা হয়েছে এখান থেকে। আর এই যে যেটা পরে আছি এটাও কিনেছি। তো এগুলো সব গোছাবো এখন, জানি না ট্রলির মধ্যে ধরবে কিনা, কারণ আমরা বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলোতেই ট্রলি পুরো ভরে গেছিলো। তো এক্সট্রা আমরা এই ব্যাগটা আর হচ্ছে এই দুটো ব্যাগ আমরা নিয়ে এসেছি। তো এই দুটোর মধ্যে এতগুলো জিনিস কোনোরকমভাবে চেপে চুপে আমাদের ঢোকাতে হবে। তো জানি না ধরবে কিনা। আর কালকে সকালে হচ্ছে আমরা এখান থেকে বেরোবো আটটা নটার দিকে। এখান থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে যেতে চার ঘন্টা টাইম লাগতো, মানে আসার সময় চার ঘন্টা টাইম লেগেছিলো। কিন্তু এখানে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে অনেক জায়গায় ধস নেমে গেছে। ওই জলপাইগুড়ি যাওয়ার ওই রাস্তা অনেক জায়গায় ধস নেমেছে, যার জন্য আমাদেরকে মানে সাত আট ঘন্টা টাইম হাতে নিয়ে তারপরে বেরোতে হবে। দরকার হয় আমরা মানে ট্রেনের টাইম হচ্ছে আমাদের সাতটা পঁয়ত্রিশ টয়ত্রিশ ওইরকম, দার্জিলিং মেল রিটার্নটাও। তো আমরা ভেবেছি যে হয়তো দু ঘন্টা আগে গিয়ে পৌঁছাবো, তাও ভালো, কিন্তু টাইমে পৌঁছাতে হবে, না হলে যাওয়াই মানে যেতে ভীষণই কষ্ট হয়ে যাবে। তো এখন বেডিংগুলো গোছাবো। আর এইগুলো জিনিসগুলো আমি কিনেছি হ্যাঁ এখান থেকে। অনেককে অনেক কিছু গিফট করবো, প্লাস নিজেদের জন্য অনেক কিছু কিনেছি। তো সমস্তটা তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে ডিটেলস দেখিয়ে দেবো যে সিকিম থেকে কী কী কিনলাম আর কোনটার কীরকম কী দাম, সেটাও তোমাদেরকে সে ভিডিওতে বলে দেবো। আর এমনি তো মার্কেটের ভিডিও আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিও। মার্কেটটা আমি ঘুরে তোমাদেরকে দেখিয়েছি। তো চলো প্যাকিং করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো এই যে আমাদের বেডিং গোছানো পুরো রেডি, দুটো ট্রলি হয়েছে। আর এই ট্রলির মধ্যে এত লোড দিয়েছি যে মনে হচ্ছে চেনটাই ফেটে বেরিয়ে যাবে, এরকমভাবে লোড দিয়েছি। কোনো রকমভাবে টেনে টুনে বাড়ি নিতে হবে। আর এতগুলো দেখো ব্যাগ হয়েছে আমাদের, মানে বুঝতে পারছো এখনও কিন্তু অনেক কিছু গোছানো বাকি আছে। ওই যে দেখো, তো আরও একটা এক্সট্রা ব্যাগ হবে। তো চেয়ারের ওপর যেগুলো রাখা ছিল সেইগুলো হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওইগুলো একটু নেড়ে রেখেছি যে একটুখানি শুকিয়ে গেলে তারপরে সকালবেলা ব্যাগে ভরবো। আর এই যে দেখো এই খাবারগুলো হচ্ছে আমরা নিয়ে যাব আলাদা একটা ব্যাগে করে, যে ব্যাগটা সবসময় আমাদের সঙ্গে থাকবে। আর এই যে ব্রাশ আর চিরুনি, এগুলো মানে কাছে রাখতে হবে, কারণ যেহেতু অনেক দূরে জার্নি ওই জন্য। আর এই হচ্ছে আমার সম্বল, মানে হচ্ছে পলিথিন। আসার সময় যেহেতু বমি হয়েছে ওই জন্য ভয়তে মানে পলিথিনই নিয়ে যাচ্ছি। কিন্তু আসার সময় মানে আসার দিন হোটেল থেকে হালকা পাতলা একদমই হালকা খেয়েছিলাম, ডাল আলু সিদ্ধ, তারপর হচ্ছে ডিম অমলেট, এই সমস্ত খেয়ে আমি বমির ট্যাবলেট খেয়ে নিয়েছিলাম, যার জন্য আসার সময় আমার বমি হয়নি। ভীষণ সুন্দর জার্নি হয়েছিল আসার সময়টা।
Hello everyone, good morning. তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতন। তো এই যে চা নিয়ে নিয়েছি, লাল চা আদা দিয়ে, কারণ সকালে ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা করছে, ঠান্ডা কেবল শুরু হলো। আর আমরা এখান থেকে বেরোবো হচ্ছে সাড়ে আটটা নয়টার দিকে, সাড়ে আটটা নটার দিকে বেরোবো। আর এখান থেকে সকালে ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা এইসব মনে হয় দেবে। তো এখানে কিন্তু ভালোই খাওয়া দাওয়া হচ্ছে। তো এই যে আমি চা খাচ্ছি, আর সকাল সকাল কিন্তু আমার স্নানও হয়ে গেছে, কারণ অনেকটা দূর যেতে হবে যেহেতু। আর ভীষণই মন খারাপ হচ্ছে জানো তো, যা মানে যেতেই ইচ্ছা করছে না বাড়িতে। ভাবছি যদি আর দুটো দিন থেকে যেতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আর এইখান থেকে আজকে পাহাড়টা দেখা যাচ্ছিল, মানে এই কটা দিন। আজকে বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে অনবরত, তো ওই জন্য কিছুই দেখা যাচ্ছে না, পুরো সাদা সাদা ধোয়ার মতো দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। তো চলো চাটা খাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো এই যে দেখো ওয়েদারটা ভীষণই বাজে, আর একটু পর থেকেই তোমরা দেখতে পাবে যে কি বিপদের সম্মুখীন আমরা হয়েছিলাম। এইটা হচ্ছে গ্যাংটকের ব্রিজ, মানে এরপর থেকেই হচ্ছে গ্যাংটক স্টার্ট হবে। আর এইটুকু I think new Jalpaiguri. তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল সেদিনকে, যতক্ষণ গাড়ির মধ্যে ছিলাম না ততক্ষণ এত পরিমাণে ভয় কাজ করছিল মনের মধ্যে যে তোমাদেরকে কি বলবো। ট্রেন ধরার তাড়া আছে যেহেতু, তার উপর আবার গাড়ি জ্যাম ছিল। তো এই যে দেখো এই সাইডটা ধস নেমে পুরোই মানে একদম বাজে অবস্থা। ওই যে দেখতে পাচ্ছ ক্রেন দিয়ে পাথর ফাথর এই সমস্ত কিছু সরাচ্ছে, আর ওই যে পাথর দিয়ে পাঁচিল টাইপের বেঁধে দিয়েছে। তো ভীষণই বাজে অবস্থার মধ্যে পড়েছিলাম। দেখছিলাম যে গাছপালা মানে ভেঙে ভেঙে পড়ছে, পাথরগুলো ভেঙে ভেঙে পড়ছে, নদীর মধ্যে গাছপালা ভেঙে ভেঙে পড়ছে, এইরকম একটা ব্যাপার। আসার সময় ভীষণই বাজে হয়েছিল আমাদের সিচুয়েশানটা, মানে এক কথায় বলতে পারো মরতে মরতে বেঁচে গেছি আমরা, এরকম একটা ব্যাপার। তো অনেকক্ষণ জার্নি করার পর এই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম। তো ওই যে দেখো তিস্তা নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা হোটেল। তো এখানে একটু দাঁড়িয়ে তারপরে এখান থেকে কিছু শুকনো খাবার যেমন বিস্কুট, চিপস এই সমস্ত কিছু নিয়ে গেছিলাম, কারণ সকালবেলায় আমরা হালকা পাতলা কিছু খেয়ে এসেছিলাম, তোমাদেরকে তো বললামই। আর ওই যে যেই ওরিও বিস্কুট ফিস্কুট নিয়ে এসেছিলাম সেগুলো আর খাওয়া হয়নি, তো রাস্তায় চিপস টিপস এগুলো নিয়ে গেছিলাম, সেগুলোই খেয়েছিলাম। আর রাস্তায় বেশ খানিকটা জার্নি করার পর আমার শরীরটা এত পরিমাণে অসুস্থ লাগছিল যে আমি পুরোটা রাস্তা ঘুমোতে ঘুমোতে গেছি। ভীষণই বাজে লাগছিল, কারণ বুঝতেই পারো যে একটা গাড়ির মধ্যে দশটা ঘন্টা বসে থাকা মানে ভীষণ একটা বড় ব্যাপার। আগে কখনোই আমি এত জার্নি করিনি গাড়ির মধ্যে। তো এই যে দেখো দেখতে দেখতে চলে এসেছি আমরা এনজিপি স্টেশনে। তো এখানে আমাদের ছেড়ে ড্রাইভার চলে গেল। তো এখান থেকে আমরা নিরামিষ থালি নিয়েছিলাম, এতটাই জঘন্য খেতে ছিল আমি খেতেই পারিনি এখান থেকেও। তো সেদিনটা পুরোই মানে এত কষ্ট করে গেছে যে তোমাদেরকে কি বলবো। তো তারপর ওখান থেকে হালকা করে কিছু একটা খেয়ে মানে ওই যেটুকু খাওয়া যায় আর কি, দুগাল মতো খেয়ে আমরা উঠে পড়েছিলাম দার্জিলিং মেলে। আমাদের ছিল হচ্ছে থার্ড এসি, তো আমার ছিল হচ্ছে সাইডের ওই আপার পার্টটা। তো ওইখানে আমি ওই যে বসেছিলাম, আমার হাজব্যান্ড কখন এই ভিডিওটা করেছে আমি জানি না। তো চলো বাড়িতে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা তো দেখতেই পেলে যে আসার সময় ভীষণই পরিমাণে বিপদের মধ্যে পড়েছিলাম। তো পাহাড়ের যে রাস্তাটা সেটা তো ভীষণ পরিমাণে খারাপ হয়, তোমরা জানো, মানে পাহাড়ের পুরো গা দিয়ে গা দিয়ে রাস্তা কাটা হয়। তো সেই রাস্তার পাশেই আবার তিস্তা নদী ছিল, তো ভীষণই বাজে একটা সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম। তো কি হয়েছে, বৃষ্টি হয়ে পুরো রাস্তাই বাজে হয়ে গেছে, অনেক জায়গায় ধস নেমেছে, তারপরে গাছগুলো দেখছি ভেঙে ভেঙে পড়ছে। তারপরে যখনই গাড়িটা মানে ব্যাক করছিল না তখন সব থেকে বেশি ভয় লাগছিল। যখন ব্যাক করছিল তখন মনে হচ্ছিল যে নদীর মধ্যেই পড়ে যাবো, এরকম একটা ব্যাপার। আর গাছগুলো ভেঙে পড়ছে, পাথর ভেঙে পড়ছে, এইরকম সিচুয়েশনও দেখেছি। তো যতক্ষণ গাড়ির মধ্যে ছিলাম ততক্ষণ মানে ভীষণই ভয় লাগছিল। আর যেখানে আমাদের চার ঘন্টা রাস্তা, মানে চার ঘন্টা জার্নি, সেখানে আমাদের দশ ঘন্টা লেগে গেছে। তো মানে বুঝতে পারছো কতটা টাইম, মানে সেই সকালে খাওয়া দাওয়া করে উঠেছি আটটা নটার দিকে গাড়িতে, আর নেমেছি হচ্ছে ছটা সাতটার দিকে। আর দৌড়ে এসে মানে কোনো রকমভাবে এনজিপিতে নামিয়ে দিল, ওখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে তারপরে ট্রেনে উঠে পড়েছিলাম। তো আসার সময় ভীষণ ভালো এসেছি ট্রেনের জার্নিটা, আর ওইটুকুই হচ্ছে সব থেকে বেশি খারাপ হয়েছে আমাদের জার্নিটা। আর গিয়ে তো ভালো করে ঘুরতেই পারিনি, প্রথম দিনটা ভালো ঘুরেছিলাম, কিন্তু দ্বিতীয় দিন থেকে অনবরত বৃষ্টি শুরু হয়েছে। মানে তোমাদেরকে তো আগে দেখিয়েছি ব্লগে, তোমরা যারা যারা দেখো তারা তারা দেখে নিও। বৃষ্টি হচ্ছে আর কুয়াশা মেঘে পুরো পাহাড়টা ঢেকে রয়েছে, মানে সাইডের কি মানে পাশের কোনো ভিউ দেখা যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো বাড়িতে চলে এসেছি। তো এই যে দেখো একটা পার্সেল চলে এসেছে, তো এটা তোমাদেরকে দেখাবো। ফ্লিপকার্টে বিগ বিলিয়ন সেল চলছে, তোমরা সকলে জানো। তো সেই সেলে আমি একটা ক্রিম অর্ডার করেছি, আরও কিছু জিনিস অর্ডার করা আছে টুকটাক, সেগুলো তোমাদের সঙ্গে আসলে শেয়ার করব। তো নিভিয়া সফটের একটা ক্রিম অর্ডার করেছি, দেখতে পাচ্ছ অনেকটা বড়, এটা হচ্ছে তিনশো এমএল, আর এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এমআরপি। দোকানে কিনতে গেলে মিনিমাম পাঁচশো টাকা নিতই, কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি মাত্র দুশো বারো টাকা দিয়ে। তো ভীষণ লাভ হয়ে গেছে আমার। তো এই হচ্ছে ক্রিমটা। তোমরা যারা যারা নিভিয়া সফট ইউজ করো শীতকালে, তারা তারা অবশ্যই ফ্লিপকার্ট থেকে নিতে পারো, কারণ এত ডিসকাউন্ট কালী পুজোর অফারেও পাবে না। তো এই যে দেখো ক্রিমটা, তো এই ক্রিমটা সবাই চেনো, তো আলাদা করে আর কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো ক্রিম। তো চলো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।